আসসালামু আলাইকুম, খেলাযোগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি এবং মজাদার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আগামীকাল ব্রাজিলের যে সিরিজ চলছে, ফুটবল লিগ চলছে, সে লিগে নেইমার সতেরোই এপ্রিল চোটের কারণে দল থেকে ছিটকে পড়েন। আগামীকাল যে দলের বিপক্ষে খেলেছেন সেখানে নেইমার নাকি হাত দিয়ে গোল দিয়ে দিয়েছেন। এই ভিডিওটি আমি দেখার পর নিজেকে একেবারে শুধরে রাখতে পারি নাই, সরাসরি আপনাদের সামনে চলে আসতে হয়েছে। এখন আমি ছোট্ট করে একটা কথা বলবো, যারা আর্জেন্টিনার ভক্ত রয়েছেন তারা এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, আর যারা ব্রাজিলের ভক্ত রয়েছেন তারা কথাগুলো এড়িয়ে যাবে। যাই হোক, আসলে নেইমারের আগ থেকে চোট ছিল, সেজন্য নেইমার একটু চোট খেলে তাকে বিরতিতে যেতে হয় বা অবসরে যেতে হয়। এজন্য তিনি গত সতেরো দিন ধরে ম্যাচে ছিলেন না। পরবর্তীতে যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেখানেও তিনি হাত দিয়ে গোল দিয়েছেন। ভিডিওটি আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন, একটু ভিডিওটি আপনারা লক্ষ্য করুন। এই হাত দিয়ে গোল দেওয়ার পর নেইমারের কি অবস্থা হয়েছে জানেন? রেফারি একটা হলুদ কার্ড দেখিয়েছেন, তারপরে লাল কার্ড দেখিয়ে তাকে মাঠ থেকে বিদায় জানিয়েছেন। পরবর্তীতে তার বিপক্ষের প্লেয়ার গোল করে তার দলকেও হারিয়ে দিয়েছে। আসলে এখানে নেইমার একটি ভুলের কারণে তার দলও গেছে, নেইমার লাল কার্ড খেয়ে উপরে উঠে গেছে বা মাঠ থেকে ত্যাগ করেছে, মাঠ থেকে তাকে উপরে নিয়ে যাওয়া হয়েছে বা বাহির করে দেওয়া হয়েছে লাল কার্ড দেখিয়ে। অন্যদিকে যে দল গোল দিয়ে জয়যুক্ত হয়েছে তাদের সব দিক দিয়ে ভালো হয়েছে, যেমন তারা জয়যুক্ত পেয়েছে, আবার নেইমার দল থেকে ছিটকে গেছে, তার পরবর্তী ম্যাচগুলোতে তারা এগারো জনের পরিবর্তে দশ জন খেলবেন। এই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্রাজিলের কোনো শক্তিশালী কিছু ছিল না, তাদের আরো দল দুর্বল হয়ে পড়েছে। আমি কিন্তু আগে বলে নিতে চাই, আমি কিন্তু ব্রাজিল আর্জেন্টিনার কোনো পক্ষেই কথা বলতে চাই না। আমি শুধু আপনাদেরকে আজকে এই তথ্যটি জানানোর চেষ্টা করেছি যে নেইমার হাত দিয়ে গোল দিয়েছেন, পরবর্তীতে রেফারি তাকে হলুদ কার্ড এবং লাল কার্ড দিয়ে মাঠ থেকে আউট করে দিয়েছেন।